ঝর্ণার শব্দ আর সবুজ পাহাড়ের মায়া নিয়ে এই আমাদের সূর্যপুর গ্রাম।
আজ একজনকে খেয়েছি, কাল পুরো সূর্যপুরকে গ্রাস করব। হাল্ক বাবা, এই দানবের হাত থেকে আমাদের শুধু তুমিই বাঁচাতে পারো। আমার এলাকায় কোনো অপশক্তির ঠাঁই নেই। আজ এই দানবের ডানা আমি ভেঙে দেব।
সামনে আসিস না সবুজ মানব।
আজ তোর শেষ দিন।
পালাবি কোথায়?
সাহস থাকলে সামনে আয়।
মা, মা, কথা বলো, তোমার কি হয়েছে?
মায়ের হার্টে ব্লক ধরা পড়েছে। অপারেশনের জন্য পাঁচ লক্ষ টাকা লাগবে।
মায়ের জীবনের জন্য হালকাকে লোহাগড়ের এই লড়াইয়ে নামতেই হবে। বন্ধুরা, আমার মায়ের জীবনের প্রশ্ন, জলদি সাবস্ক্রাইব করে আমার শক্তি বাড়িয়ে দাও। আজকের বিজয়ী সূর্যপুরের বীর হাল্ক।
তুই আমার লক্ষ্মী বাবা, জানতাম তুই আমাকে হারতে দিবি না।
সব পুড়িয়ে ছাই করে দাও, কেউ বাঁচবে না। তোদের হাড় দিয়ে আজ আমি গুঁড়ো মশলা বানাবো। গরিবের উপর হাত তোলার সাহস আর কোনোদিন যেন না দেখি। বোনের গায়ে আঁচ লাগলে এই দুনিয়া আমি ওলট পালট করে দেব। আকাশ পথে বীর হাল্ক উড়ে চলল তার বোনকে বাঁচাতে। এই দ্বীপে যে আসে সে আর ফিরে যায় না। ভাগ এখান থেকে। বোনের চুলে হাত দেওয়ার ফল বুঝলি তো?
তোমার সাহস দেখে আমি মুগ্ধ। আমি তোমাকেই আমার জীবনসঙ্গী করতে চাই।
যদি তুমি শ্রেষ্ঠ শক্তিশালী লাল হাল্ককে হারাতে পারো, তবেই এই বিয়ে হবে। আজ তোর হাড় মাস দেব সবুজ শয়তান। বন্ধুরা, ভালোবাসা আর সম্মানের লড়াইয়ে লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে জয়ী করো। আমি সূর্যপুরের আসল বীর, অন্যায়ের বিনাশ হবেই।
রাজামশাই ভুল বুঝতে পেরে ধুমধাম করে হাল্ক ও সামিয়ার বিয়ে দিলেন।
মা সুস্থ, বোন নিরাপদ, আর আমি পেলাম আমার ভালোবাসাকে। সত্যের জয় অনিবার্য।
বন্ধুরা, পার্ট টু দেখতে চাইলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।